বন্ধুরা, পাবদা মাছের ঝালের রেসিপি আজকে আপনাদেরকে শেয়ার করব। তো পাবদা মাছগুলোকে আমি বাজার থেকেই কেটে দিয়েছিল, তা আমি খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে দিয়েছি। আর এর সাথে যে রেসিপিটা হবে তার জন্য আমি জিরে, সাদা জিরে, পোস্ত আর সর্ষের মধ্যে দিয়ে গ্রাইন্ডিং করে দেবো, মিসেসকে রেডি করে দেবো। তার সাথে ধনে পাতা আর কাঁচা লঙ্কাও দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা।
তো মিসেস রান্না করছে, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেলও ঢেলে দিচ্ছে মিসেস। এবার বলো তুমি কিভাবে করলে?
হ্যাঁ, সর্ষের তেল এবার ভালো করে গরম করে নেব। আমি 6 পিস মাছ নিয়েছি। হ্যাঁ, আমার হাজব্যান্ড বললো এই নুন হলুদ মাখিয়ে পুরো ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এবার মাছগুলোকে আমি একে একে ছাড়বো। এই মাছটা একটুখানি ফাটে, মানে একটু একটু লবণ দিয়ে, একটুখানি যদি লবণ ভালো করে মাখানো হয়, তেল দিয়ে মাখলে মাছগুলোকে একটু যদি সামান্য তেল দিয়ে মাখা হয় তাহলে ফাটাটা কম। তা মাছটা মিডিয়াম ভাজতে হবে। এই দেখুন, প্রায় খুব কড়াও হবে না, মিডিয়াম ভাজতে হবে। মিডিয়াম আমি সেইভাবে মিডিয়াম ভেজেছি, এই ভাজা হয়ে গেল। আর বাকি কটা আমি ভেজে নিয়েছি। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম।
ওই একই তেলের মধ্যে, হ্যাঁ, ওই গরম তেলের মধ্যে মাছ ভাজার মধ্যে
একই তেলের মধ্যে, একই তেলের মধ্যে মাছ ভাজার মধ্যে এবার এটা সর্ষে পোস্ত আর সাদা জিরে আর কাঁচা লঙ্কা আর হলো আপনার কাঁচা লঙ্কা ধনের পাতা, এই দিয়ে আমি পেস্টটা আমার হাজব্যান্ড করে দিয়েছিলো।
ধনে পাতা।
ওটা দিয়ে আমি ভালো করে এটাকে একটু কষাবো। যত একটু কষানো যাবে ততই টেস্ট হবে। এটা ভালো করে কষাবো। আর বাদবাকি যে পেস্টটা আছে সেটা আমি পরে দিয়ে দেবো, পরে দেবো, তাহলে এটা খেতে আরও দুর্দান্ত লাগে। এবার একটু আমি 1 কাপ গরম জল করে নিয়েছিলাম, পরিমাণ মতন গরম জল দিলাম। হ্যাঁ, বেশি মানে বুঝে দিতে হবে জলটা, আসলে জলটা বেশি বুঝে দিতে হবে। এবার একটুখানি আমি ধনে পাতা দিয়ে দিলাম আর লবণ দিলাম। ধনে পাতা লবণটা এই ঝোলটা ফুটে উঠলে, ভালো করে ফুটছে দেখুন, দেখুন টকবক করে ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো দেব। তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। এরকম ফুটছে, গন্ধটা ভালোই ছেড়েছে বেশ। এই মাছের ঝালটা খুবই সুন্দর লাগে খেতে, খুবই ভালো। আপনারা প্লিজ প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন। শীতকালে একদম গরম ভাতে এই মাছের ঝাল পুরো জমে যাবে, খুব ভালো লাগবে খেতে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এই দেখুন মাছটা আমার পুরো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি একে একে এর মধ্যে আমি ছাড়বো। আর বাদ বাকি যে সর্ষে পোস্ত জিরে ধনে পাতাটা বেটে রেখেছিলাম, হাফ দিয়েছি আর হাফটা নামানোর আগে আবার দেবো। তাহলে এই জিনিসটা খেতে একটু অন্যরকম টাইপের হবে। এরকমই মাছটাকে আমি দিলাম। মাছটা দিয়ে একটুখানি ফুটবে, বেশি না, একটু যাতে সিদ্ধ হয় মাছটা সেই অনুযায়ী ফুটতে হবে, সেটা আপনারা আন্দাজ করে যে যার ইচ্ছা মতন দেবেন। আর লঙ্কাটা, কাঁচা লঙ্কা আমি হলো এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, আর দুটো ফোড়নে দিয়েছি। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতন বুঝে দেবেন। আর একটু জল দিয়ে দিলাম, কারণ একটুখানি আরেকটু জল লাগবে। আর এটা বেশি রিচই হয় না, একদমই হালকা করেছি, একদম হালকা হবে জিনিসটা খেতে। শীতের দিনে খেতে খুবই সুস্বাদু হয় ব্যাপারটা। এত সুন্দর পাবদা মাছের ঝাল লাগে খেতে, খুবই ভালো লাগে খেতে। তাই এটা একটু একটু আমি একটু অন্য স্টাইলের বানিয়েছি। এবার বাদবাকি মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার নাড়িয়ে এটাকে আপনার বেশি না, এটাকে নাড়িয়ে ওই মিনিট পাঁচেক রাখতে হবে। ধনে পাতা দিয়ে আমি এটাকে ধনে পাতা দিয়ে চাপা দিয়ে আমি রেখে দেবো। মিনিট পাঁচেক পরে আমার সার্ভের জন্য পুরো রেডি হয়ে গেল। খেয়ে অত্যন্ত খুবই সুন্দর হয় খেতে। আর একটু কাঁচা সর্ষের তেল দিলাম, কাঁচা সর্ষের তেলটা দিলে খুবই ভালো লাগে খেতে।
বন্ধুরা, হয়ে গেল, ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে ভেতরে ভাপে ভাপে আরও টেস্ট বেড়ে যাবে। তো বন্ধুরা, আপনারা মিসেস বলল টেস্ট করে দেখবেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।